হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এখন কিন্তু সেপ্টেম্বর মাস পড়ে গেছে, তাই প্রত্যেকটা স্থলপদ্ম গাছে এখন কিন্তু ফুল আসার টাইম কিন্তু চলে এসছে। থোকা ভ্যারাইটির যে সমস্ত স্থলপদ্ম গাছগুলো থাকে সেই সমস্ত গাছে ঠিক সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকেই তোমরা কিন্তু কন্টিনিউয়াস ফুল দেখতে পারবে, যদি এখন থেকে আমরা সেই পরিচর্যাটা করি। বন্ধুরা, আমি আগস্টের 15 তারিখে আমি খাবার প্রয়োগটা করেছিলাম, ক্রমশ কিন্তু গাছে কড়ি আসা শুরু করে দিয়েছে। তো আজকেরও ঠিক সেম খাবারই প্রয়োগ করব, যে খাবারে আমি ভালো রেজাল্ট পেয়েছি সেই খাবারটি আজকে তোমাদেরকে দেখাবো প্রয়োগ করে। বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের এই স্থলপদ্ম গাছে যদি সঠিক পরিচর্যা না করতে পারি, তাহলে কিন্তু আমরা এই স্থলপদ্ম গাছের প্রত্যেকটা থোকা ভ্যারাইটির যে সমস্ত গাছগুলো হয় সেই সমস্ত গাছে আমরা কিন্তু সঠিকভাবে কিন্তু ফুল পাবো না। তাই এই সময় এই প্রথমের দিকেই আমরা যদি সঠিক খাবার এবং যে যত্নের প্রয়োজন সেটা যদি করতে পারি, প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকটা ব্রাঞ্চে আমরা কিন্তু ফুল পাবো। বন্ধুরা, বৃষ্টি হচ্ছে আবার হচ্ছে না, যখনই দেখবে এরকম মাটি শুকনো হয়ে গেছে তখন মাটিটাকে একটু ভালো করে খুশে নেবে। যদি মাটি দেখো ভিজে আছে বা ভিজে অবস্থায় থাকে তাহলে কিন্তু মাটি খুশবে না। যেহেতু আমার মাটিটা পুরো শুকিয়ে গেছে এই কারণে আমি কিন্তু চারদিক থেকে ভালো করে খুশিয়ে নিচ্ছি। কারণ এই খাবারটা যদি খুশিয়ে নিতে পারি, যে খাবারটা আমরা প্রয়োগ করব এই খাবারটা যদি টবের মাটি একটু খুশিয়ে নিয়ে দিতে পারি তাহলে আরও ভালো কাজ আমরা কিন্তু এই দেখতে পারবো খুব কম সময়ের মধ্যে। তো তোমাদের মাটি যদি ভিজে থাকে তাহলে খুশবে না, বারবার বলছি। আর যদি শুকনো থাকে তোমরা কোনো কিছু দিয়ে এরকমভাবে একটু খুশে নেবে। খুশে নেবার পর আমরা যে খাবার দেবো একদম টপ সিক্রেট খাবার, এগুলো নার্সারি সিক্রেট খাবারের মতন তোমরা বলতে পারো যে প্রচুর পরিমাণে ফুল গাছে কিন্তু আসবে। তাই আমরা এই সময় এখন যে খাবারটা প্রয়োগ করব চলো আমরা দেখি। বন্ধুরা, প্রথম যে খাবারটি নিয়েছি এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। আমার কিন্তু গাছ অনুযায়ী আমি কিন্তু 4 চামচের মতো নিয়ে নিয়েছি। আমার প্রত্যেকটা গাছে 1 চামচ করে ধরা আছে, তাই আমার 4টে গাছে আমি 4 চামচ নিয়ে নিয়েছি। তোমরা গাছ বুঝে নিয়ে নেবে। সেকেন্ড যে খাবারটি সেটা হচ্ছে সিউইড দানা। এই সিউইড দানা তোমরা অবশ্যই নেবে, এটাও 1 চামচ করে তোমরা নিয়ে নেবে। এবং যেটা খুবই দরকার সেটা হচ্ছে এই লাল পটাশ বা এমওপি সার। যাদের কাছে এমওপি থাকবে না তারা 05234 বা তোমরা কিন্তু 0050 দিতে পারবে। আর যেটা আছে এটা হচ্ছে বোরন। বোরন ঠিক 1 চিমটি করে নেবে, এক একটা গাছের জন্য 1 চিমটি করে নেবে। যদি গাছ 4টে থাকে তোমরা 4 চিমটির মতো নিয়ে নেবে। টোটাল সমস্ত উপাদানকে ভালো করে মিশাবে। দারুণ, আমি তোমাদেরকে বলছি এই খাবারটা গাছে প্রয়োগ করলে ফুল আসবেই আসবে, দারুণ কাজ করে। এবং এটা আমি দিয়েছি এবং গাছে কিন্তু আমার কুড়ি সম্পূর্ণ কিন্তু শুরু হয়ে গেছে আসা। তো তোমাদেরকে বলবো এই খাবারটা তোমরা খুব ফাস্ট দাও, তাহলে কিন্তু সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যেই তোমাদের গাছে কিন্তু কুড়ি চলে আসবে।
কারণ এই পিক আপ টাইমে যদি আমরা এই খাবার সঠিকভাবে না দিতে পারি তাহলে কিন্তু হবে না। তো এই খাবারটা ঠিক একদম গাছের টবের একদম সাইড বরাবর দেবে, যেহেতু রাসায়নিক সার তাই টবের মাঝখানে দেবে না, সাইড বরাবর তোমরা ঠিক 1-1.5 চামচের মতো এক একটা গাছে দিয়ে দেবে। দিয়ে তোমরা উপর থেকে জল দিয়ে দেবে, ভালোভাবে জল দিয়ে দেবে। এই কাজটা কিন্তু এই সময় প্রথমের দিকেই করে নিতে হবে, দেরি করলে কিন্তু গাছে ফুল দেরি করে আসবে। তাই এই কাজটা তোমরা সঙ্গে সঙ্গে করে নাও। আজকে যারা যারা ভিডিও দেখছো তোমরা কিন্তু নেক্সট দিন এই খাবারটা গাছে প্রয়োগ করো। এবং দ্বিতীয় যে কাজটি করতে হবে, এই ধরনের স্থলপদ্ম গাছের প্রত্যেকটা গাছে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস তোমাদের কিন্তু দিতে হবে। স্থলপদ্ম গাছে মাইক্রোনিউট্রিয়েন্টস যদি সঠিকভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু গাছে কুড়ি আসলেও প্রত্যেকটা কুড়ি হলুদ হয়ে কিন্তু ঝরে পড়বে। স্থলপদ্ম গাছে যে কুড়ি ঝরার যে সমস্যাটা সবথেকে বড় থাকে সেটা হচ্ছে ওই মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবের জন্য। তাই তোমরা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস যদি ঘরে থাকে সেটা কিন্তু অবশ্যই দেবে। তবে একটা কথা তোমাদেরকে বলি, যাদের কাছে সিউইড দানা থাকবে সিউইড দানাটা তোমরা অবশ্যই দেবে। আর যদি সিউইড দানা না থাকে তাহলে তোমরা মাইক্রোনিউট্রিয়েন্টস অবশ্যই করবে। তবে যারা সিউইড দানা দিচ্ছ তারাও ঠিক 8 থেকে 10 দিন অন্তর অন্তর মাইক্রোনিউট্রিয়েন্টস ইউজ করবে। মাইক্রোনিউট্রিয়েন্টস ইউজ করলে তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু থাকবে না। ভিডিওটি আজ এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, তোমরা এই কাজটা খুব তাড়াতাড়ি করো, গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল তোমরা কিন্তু দেখতে পারবে এই সেপ্টেম্বর মাস থেকে।